This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for information and educational purpose only.
যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম্। পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন, সুখে শান্তিতে আছেন, দিনগুলো আপনাদের ভালো কাটছে, কাজকর্ম ভালো হচ্ছে, আপনারা বহাল তবিয়তে বেঁচে পড়তে আছেন। প্রথমে নমস্কার নেবেন আমার বন্ধু। এখন যে ভিডিওতে আমি যে বিষয়ের কথা বলতে চলেছি, মারাত্মক ধরনের দরকারি একটা বিষয়, সেটা হচ্ছে যেসব ভাইদের ব্যবসা চলছে না বা বোনদের ব্যবসা চলছে না, একেবারেই তারা চালাতে পারছেন না, নানা রকমভাবে পর্যুদস্ত হয়ে যাচ্ছেন, হতাশা নিরাশার আকুল আধারে আপনারা তলিয়ে যাচ্ছেন, তারা কিন্তু এই কাজটি করে কিন্তু মারাত্মক রেজাল্ট পাবেন এবং এটা একদম পরীক্ষিত এবং প্রমাণিত totka. অতি অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগতে শুরু করে থাকে তাহলে লাইক দিতে ভুলবেন না। যারা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই সাবস্ক্রাইবার বাটনে ক্লিক করে পাশের নোটিফিকেশান বেলটি অলে নিয়ে গিয়ে অন করে দেবেন। এবার আসি সেই প্রসঙ্গে যে ব্যবসা ভালো না চললে কি হবে। যে ব্যবসায়ী ভাইদের বা বোনদের ব্যবসা চলতে চলতে হঠাৎ থমকে গেছে, শত প্রচেষ্টার পরেও ব্যবসা ভালোভাবে চলছে না, তাহলে এই কাজটি করুন, দারুণ রেজাল্ট পাবেন, আশা করি গ্যারান্টেড রেজাল্ট পাবেন। তবে জন্মছকে যদি কোনো গ্রহ দুর্যোগ থাকে তাহলে কিন্তু totka ধরে না, বা ধরলেও ছেড়ে দেয়। সেক্ষেত্রে কলকাতা চেম্বারে বুকিং করে এসে আমাকে দেখাতে পারেন। 9830143048 এই বুকিং নাম্বারে ফোন করে রবিবার বাদে যে কোনো দিন সকাল 11টা থেকে সন্ধ্যে 6টার মধ্যে বুকিং করে আসবেন। আমি আপ্রাণ চেষ্টা করব আপনার সমস্যার সমাধান করতে। দেখুন, এই যে ব্যবসা ভালোভাবে চলছে না, তখন কি করতে হবে? প্রত্যেক মঙ্গলবারে আপনি এটা 21টি মঙ্গলবার আপনাকে করতে হবে। খুব ভালো সোজা কাজ একদম। প্রত্যেক মঙ্গলবারে যত মঙ্গলবার যাবে আপনার ব্যবসা তত আস্তে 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 উন্নতি হতে শুরু করবে। প্রত্যেক মঙ্গলবারে 21খানি অশ্বত্থ গাছের পাতা নিতে হবে। অশ্বত্থ গাছ অনেকের বাড়ির ধারে কাছে থাকে, অশ্বত্থ গাছের 21খানি পাতা নিতে হবে। এগুলো গঙ্গা জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিলে, গঙ্গা জল দিয়ে ভালোভাবে ধুয়ে লাল চন্দনের সাহায্যে, লাল চন্দন একটু বেটে নিয়ে নেবেন, ভালো করে বেটে নেবেন, লাল চন্দনের সাহায্যে ওই সবুজ পাতার মধ্যে একবার রাম লিখুন, আবার আরেকটি পাতা নিয়ে তার উপরে রাম লিখুন, ওই লাল চন্দন দিয়ে রাম লিখুন। এরকম করে 21টি পাতায় রাম লিখে একটুখানি শুকিয়ে নিন ভালো করে। তারপরে হনুমানজির মন্দিরে গিয়ে আপনি ওই 21টি পাতা, হে ভগবানজি, হে হনুমানজি, আপনাকে এই অসত্যের পাতাগুলি আমি পূজার অর্ঘ্য হিসাবে দিলাম, আমার ব্যবসা যেন খুব ভালোভাবে দারুণভাবে দৌড়তে শুরু করে, চলতে শুরু করে বলে আপনারা হনুমানজির মন্দিরে অর্পণ করে আসুন। এই কাজটি 21টি মঙ্গলবার করুন, আমি গ্যারান্টি দিচ্ছি খুব ভালো রেজাল্ট পাবেন, যদি জন্মছকে আপনার কোনো গ্রহ দুর্যোগ না থাকে। অতি অবশ্য ভিডিওটি ভালো লাগতে শুরু করে থাকলে বা ভালো লেগে থাকলে অতি অবশ্য লাইক দিতে ভুলবেন না। যারা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইবার বাটনে ক্লিক করে পাশের নোটিফিকেশন বেলটি অলে নিয়ে গিয়ে অন করে দেবেন। এবং তার সঙ্গে সঙ্গে বলি, অ্যামাজন থেকে বা ফ্লিপকার্ট থেকে যারা আমার অমূল্য সংগ্রহের দুর্মূল্য বইগুলো সংগ্রহে রাখতে চান এবং খুব কার্যকরী এই বইগুলো, তারা কিন্তু আপনারা santanu banerjee বুকস লিখে সার্চ করলে আপনারা অ্যামাজনে বা ফ্লিপকার্টে আমার বইগুলো পেয়ে যাবেন। তার সঙ্গে সঙ্গে বলি যে যারা 70 পাতার অনবদ্য কুষ্টিটিকুজি স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী তৈরি করাতে চান তারা 9830143048 এই নাম্বারে, আমার বুকিং নাম্বার, এই নাম্বারে ফোন করে রবিবার বাদে যে কোনো দিন সকাল 11টা থেকে সন্ধ্যে 6টার মধ্যে এই নিয়ে আলোচনা করে আমাকে কাজ জমা দিন। আমি আশা করি আপনাদের সুখী করতে পারবো। খুব সুন্দর একটা কুষ্টিটিকুজি, এটা একটা অ্যাসেট। আর তার সঙ্গে সঙ্গে জানাই, আমার নতুন একটা স্পিরিচুয়াল চ্যানেল আছে, সেটা হচ্ছে আনন্দ দর্শন, ANANDA আনন্দ স্পেস দিয়ে DARSHN। এই আনন্দ দর্শন চ্যানেলটা কিন্তু অতি অবশ্যই দেখতে ভুলবেন না। অতি অবশ্যই যদি totka করে বা চ্যানেল দেখে আপনাদের খুব ভালো লেগে থাকে তাহলে কমেন্টে অতি অবশ্যই জানাবেন বন্ধু। ভালো থাকবেন, নমস্কার।